এখনকার পোলাপানের সামনে আসলে কোনো কিছু কন যায় না। একবার খালি একবার খালি বন্ধুগণ ভুল করে কইছিলাম যে আঙ্গ সময়ে আমরা আসলে স্টুডিওতে যায় ছবি তুলতাম, এই যে শুরু হয়ে গেছে গা হাতিরাও স্টুডিওতে ছবি তুলবে, বাসায় ছবি তুলবে না। কত করে বললাম বাসায় মোবাইলে ছবি তুলি, তারপরে সেই ছবিগুলো বের করে আনি, কিন্তু না, তোমাদের সময় তোমরা স্টুডিওতে যায় ছবি তুলছো, আমরা কি লিগা মোবাইলে ছবি তুলবো? তো যেই কথা সেই কাজ, তারা কোনোতে কোনোভাবেই কোনো কিছুতেই রাজি হয় না, মানে তা কিছুতে রাজি করাইতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা আসলে আমার কাছে খুব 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 স্পেশাল। আসলে প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা বাবার আর কি একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা ধাপে ধাপে এক একটা সময়ে তাদের বাচ্চাদের দেখতে কেমন লাগে। তো আমি আমার বাচ্চাদের আজকে প্রথম স্কুল ড্রেস পরাইছি, আর স্কুলে ওদের ছবি লাগবে, ছবি তুলতে হবে। তো আমি ভুল করে বলেছিলাম যে আমাদের সময় আমরা স্টুডিওতে যেয়ে ছবি তুলতাম, আর যেই কথা সেই কাজ, আমার বাচ্চারাও বলতেছে আমরা বাসায় মোবাইলে কোনোভাবেই ছবি তুলবো না, আমরা স্টুডিওতে যেয়ে ছবি তুলবো। তো ওদের রেডি করে এই তো স্টুডিওতে যাচ্ছি, তো দুজনের ছবি তুলবো, রিক্সা ডাক দিলাম। তো দুজনকে নিয়ে ওর পাপা আর আমি চলে যাচ্ছি স্টুডিওতে। মানে আমার মনে অনেক বেশি আনন্দ লাগতেছিল যে আমার মেয়েদের আজকে স্কুল ড্রেস পরাইছি, ওরাও ভীষণ খুশি। এই তো স্কুল মানে চলে আসলাম স্টুডিওতে। ওর পাপা ওদের একটু ঠিকঠাক করাই দিচ্ছিল যেন সব কিছু ওকে থাকে, তারপরে দেন আমরা ছবি তুলব। তো ওরাও ভীষণ খুশি, স্টুডিওতে ছবি তুলবে। আমাকে দেখাই দিচ্ছিলো আম্মু ওর মতো তুলবো, ওর মতো তুলবো। তো যাই হোক, ওদের আমি বসতে বলছি এখানে। কিন্তু দেখেন বন্ধুগণ, চিন্তা করা যায় মানে একটু তো থামবেও, মানে একটু থামার কোনো অপশন নাই। এই যে এই যে শুরু হয়েছে ঢলাঢুলি ঢলাঢুলি, মানে নড়াচড়া নড়াচড়া, কোনোভাবে স্থিরই হচ্ছে না। স্থির হলে তো আমি মানে ছবিটা তুলতে পারবো, মানে স্থির হলে মানে ভাইয়াটা ক্লিক করতে পারবে, ওদের তো স্থির করানোই যাচ্ছে না। যাই হোক, তারপর ওর পাপাদের বলছে ছবি টবি যেভাবেই হোক তোলা শেষ হয়েছে। ওর পাপাকে বলছে যে আমাদের যে আজকে ফুচকা খাওয়াতেই হবে। আমি যেহেতু ওদের বাইরের খাবারটা একটু কম দেওয়ার চেষ্টা করি, তারপর তবু ওদের ইচ্ছা অনুযায়ী এই ফুচকা শপে আমরা চলে আসলাম। এটা অ্যাকচুয়ালি পিৎজা শপ, বাট এখানকার ফুচকা এত মজা হয় কি বলবো, ওদের পরিবেশনটা এত ভালো। এটা আমাদের গাজীপুরের রাজবাড়িতে অবস্থিত। এই যে এখানে আমি নামটা খুব ভালো করে মেনশন করে দিয়েছি, পিৎজা হট অ্যান্ড টেস্টি। এখানকার ফুচকা এই দেখেন, মানে আমি চটপটি ফুচকা দুইটা অর্ডার করেছিলাম, মানে চটপটির লুকটা দেখলেই জাস্ট খেতে ইচ্ছা করে, মানে লুকটা যতটা না সুন্দর খেতে তার চেয়েও বেশি মজা, মানে কি বলবো, এখানকার ফুচকা ট্রাই না করলে আসলে বোঝাই যাবে না। দারুণ হয় খেতে, মানে দারুণ, জাস্ট এক কথায় অসাধারণ। যাই হোক, তো আমরা এখানে খুব ভালোভাবে চটপটি ফুচকাটা এনজয় করলাম। এই তো আমার মেয়েদেরটা ঝাল ছাড়া অর্ডার করছিলাম, ওদেরটাও চলে আসছে, ওরা তো দেখে ভীষণ খুশি। আম্মু দেখো কতগুলো ছোট ছোট বাটি দিয়েছে। যাই হোক, তো এক একটার মধ্যে এক একটা মানে মশলা ছিল। ওদের পরিবেশনটা এত বেশি সুন্দর যে সব কিছু আলাদা আলাদা করে দেওয়া থাকে। যাই হোক বন্ধুগণ, মানে আমাদের সময়টা খুব ভালো কেটেছে, আর আমার মেয়েদের জন্য সবাই অনেক বেশি দোয়া দোয়া করবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।